जब छोटे थे तो घर वाले मजाक करते थे, तेरी शादी करवा देंगे, तेरी शादी करवा देंगे। अब तो कोई मजाक भी नहीं करता।
सब लोग फॉलो क्यों नहीं करते मुझे?
तुम लोगों को सांप सूंघ गया है क्या?
বন্ধুরা, আমি আজকে এই জামাটা কে দিয়েছে বলবো? এই জামাটা আমার শ্বশুর দিয়েছে। আমার তো আমার স্বামীকে পরবর্তীতে নিয়ে যাব। আর আমার শ্বশুর আজকে আমার হ্যাপি বার্থডেতে দুটো জামা দিয়েছে। পরবর্তীতে আরেকটা জামা পরে আনবো। তারপরে আমার স্বামীকে আবার নিয়ে আসবো পরবর্তীতে। বন্ধুরা, আমার এই জামাটা আমার শ্বশুর দিয়েছে। ভালো হলে কমেন্ট করে দিয়ে, লাইক করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে। মর্নিং বন্ধুরা, আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম মাসি গো মাসি। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। মাসি গো মাসি। আসসালামু আলাইকুম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world, you are twinkle in the sky. কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, ভুল করবেন না। আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো। না কেন কথা কয় না, জানলা মিটি আসতেছিলাম আর সেই থেকে গলা গেছে এটে।
বলো, বলো।
আসসালামু আলাইকুম। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম মাসি গো মাসি। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
কে মেরেছেটা বলো?
কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো সোনা রাগ করেছে, ভাত খায়নি কাল।
হাট্টিমা টিমটা বলো।
হাট্টিমা টিম টিম, তাদের মাথা পড়ে ডিম, তাদের গাড়ায় দুটো সিম, তাদের হাট্টিমা টিম টিম।
আমার পুষি?
আমার পুষি ভীষণ ভালো, ভাত খায় না মোটে, দুধ দিয়ে ভাত মেখে দেয়, খায় চেটে পুটে।
কোন দিকে তাকাচ্ছ তুমি? ক্যামেরার দিকে তাকাও। বলো, খোকা যাবেটা বলো।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে মেয়ে, ঘরে আছে হুনু বিড়াল কোমর বেঁধেছে।
বলো, তাহলে লেখাপড়া দিয়ে শেষ করব, ঠিক আছে? বলো, লেখাপড়াটা বলো।
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না করলে কোনো সুখ নাই মিলে।
হ্যাঁ।
একসাথে দিচ্ছেন তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, জালুন র, জাউন সিন, সিনুন সাদুন দদুন ত, তাউন আইন, গইনুন ফা, কফুন কাফুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাদি হুরুফুল হিজা। কুরআনকে বুঝতে, কুরআনকে জানতে, চলো শিখি আরবি ভাষায়। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে, কুরআনই হলো সঠিক।
ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না। ও, ভালোবাসা জাতি মানে না, কভু হাসি কভু কান্না।
নেট নিব আমি। নেট আছে, নেট নিব। নেট আছে, নেট নিব।
बेटा, तेरे पापा की तो रसगुल्ले की दुकान है, तेरा खाने का मन नहीं करता? अरे, बहुत मन करता है अंकल, लेकिन पापा गिन के रखते हैं, इसलिए बस चूस के वापस रख देता हूँ।
যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরায় আইতো না। আর হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা। শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা? তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কেবা, গরিব আর থাকে কেবা? তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে। আমি উচিত কথা কইলে।
অর্পণ কত বলে এক, এক। তোর মা পালাইছে, দূরবীন নিয়ে দেখ। তুই এলা কত বলে দুই। দুই কইতে আরো কি আছে রে? দুই। তোর দাদু মুই। ওই মোকে বোকা বানে ধরছে রে। ইয়েক তো একটা সাহসটা করি রে লাগবে। অর্পণ কত বলে তিন। তিন কইতে আরো কি আছে রে? তিন। আজি তোর বিয়ার দিন। হ্যাঁ, তোর দিদার সাথে মোরে বিয়ে হবে। ওরে বাবারে, ইয়ে মোর জাল তো মোকে মাতি বেলে। দাঁড়া, এবারে একটা চার কবার। অর্পণ কত বলে চার। চার। তোর দিদার সাথে যদি মোক বিয়ে না দিস, তাই তুই কবু মাই, মাই। তুই এলা কত বলে পাঁচ। পাঁচ কি মুই এলা চিনুং না? এই যে পাঁচ করে বলে লুক পাঁচ। তুই এলা নেংটা হইয়া নাচ। তোর এলা দম থাকলে কত বলে ছয়। তোর দম নাই, ছয়। বেশি কথা কইলে তোর পাছা যাবে ক্ষয়, তবে এমনি বিরাবো চিপিয়া। কি রে, তুই কি আরো ডেউ ধরিল নাকি? আরে মোক ধরে নাই রে, তোক ধরছে, তোক, তোক। আচ্ছা ঠিক আছে, তুই এলা কত বলে সাত। এই তো হলো সাত। বেশি কথা কইলে তোর খুলে যাবে দাঁত। মোর কি দাঁত খুলবে রে? মোর আগে দাঁত খুলার আগতে তো তোর দাঁত আরো অনেক আগে খুলে গেছে। মোক কবা ধরছে মোর দাঁতের রং খুলে নাই। আরে ওইটা তো আমার স্টাইল, তোর জিভের দাম।
अबे क्या हो गया भाई? क्या
भाई एक्सीडेंट हो गया यार।
कैसे?
अबे बाइक से। हाँ।
दारू पी के चला रहा था क्या गाड़ी?
नहीं भाई ऐसे एक्सीडेंट हो गया भाई।
कैसे हुआ? दारू पी रखा?
अबे हो गया यार।
कैसे भाई?
पीछे बैठ, बता रहा हूँ।
आजा।
बैठ। आ, आ, आ! बैठ जा, बैठ जा।
अबे ओए ओए!
पता चल गया भाई कैसे लगा था?
मुंह से बता दिए।
पर भाई ये चोट कैसे लग गई बे तुम्हारे?
बाइक से।
कहाँ पे?
अबे हो गया।
कैसे हुआ?
आओ बताते हैं। ले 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 यहाँ ले ले।
हाँ।
क्या हुआ भैया?
हाँ? बाइक है आपके पास?
जी।
आइए चलिए बताएं।
প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটা সুমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামেলা, নামটার ঝামেলা, বাধায় শুধু ঝামেলা। কিনে দিছে নকিয়া, পড়তে সে পরকিয়া, সেও গেল সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামীটায় কাতার। তারপর বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, বউ করতে গেল না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নাম তার মিনারা। মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই এহিমাত্র সাবার, বউ থাকে ঢাকা, চাই শুধু টাকা, কই নইলে আমারে পাবা না, নাম তার সাবানা।
তুমি তো বিশ্ব রেকর্ড করে ফেলছো, এরপরে কোথায় বিয়ে করলা?
তারপর বিয়ে করলাম মতিঝিল, বইয়ের নিচের ঠোঁটে আসে তিল, জোতা পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো, আমার কথা না শোনে শোনে না কোনো, সাজন কুজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মরল কেন, নামটা রেনু। তারপর বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কতকনা রাইতের কালে, বড় সারা গালে, নাম তার মিসালে। তারপর বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকায় চুলের বেনি, কয় বাড়িতে মারবো সবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডোবাইয়া। তারপর বিয়ে করলাম রমনা, বউ ব্যা ঢেমনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি, আর কব না খুইলে গেছে আমায় ভুইলে, মনে নেই অনেক আশা। বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মবাসা, বউয়ের মুখে নাই কোনো হাসি, হয়েছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা। তারপর বিয়ে করলাম নাটোর, দিন রেট করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপর বিয়ে করলাম সাতক্ষীরা আশাশুনি, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দর তার রাখি, সেও গেল ফাঁকি, এখন আমার মরতে শুধু বাকি। তারপর বিয়ে করলাম ঢাকা আদাবর, সে করতেছে এখন আমার ঘর, কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যারা ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার।
बाबा।
जी।
हम दोनों को नींद नहीं आ रही।
तो फिर उठ के पढ़ाई कर लो।
बाबा जी हम तो नींद में बोल रहे थे।
आपको पता है बिजली कौन है? हम बताते हैं। बिजली सरकार की वो चरित्रहीन पुत्री है जो बिना बताए घर से चली जाती है। कभी कभी पूरी रात गायब रहती है, कभी कभी दो दो दिन तक गायब रहती है। और कहीं गलती से उसका बॉयफ्रेंड तूफान आ गया तो भाई साहब हफ्तों नहीं मिलेगी, हफ्तों। हाँ। तूफान।